দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। 12টি রাশির নিয়ে ভালো মন্দ সব জানতে পারবেন সম্পূর্ণ প্রোগ্রামটা দেখলে। নমস্কার, আমি জ্যোতিষী উত্তম কুমার, আবারও আপনাদের সঙ্গে দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করব। জয় মা কামাখ্যা, জয় মা তারা। দেখুন, এই যে দৈনিক রাশিফল, এই দৈনিক রাশিফল আমি প্রত্যেকটা দিন আপনাদের সঙ্গে আলোচনা করে আপনাদের অ্যালার্ট করার চেষ্টা করি, কারণ আমরা যদি জানতে পারি যে আমাদের সময়টা কতটা ভালো কতটা খারাপ, সেইভাবে কিন্তু আমরা চলতে পারবো। বিশেষ করে আমি এই কথাটা প্রত্যেকটা আলোচনায় বলি যে আমরা যদি জানতে পারি আমাদের সময়টা খারাপ, সেই সময়টা কিন্তু ভালো করা সম্ভব। আর আমরা যদি জানতে পারি আমাদের সময়টা ভীষণ ভালো, শুভ, সেই সময়টা খুব দ্রুত গতিতে আমাদের জীবনে কিন্তু সমস্ত কিছু অ্যাপ্লাই করতে পারি, অর্থাৎ পজিটিভিটি আমরা কিন্তু আমাদের মধ্যে টেনে আনতে পারি। আর যদি আমরা কোনোটাই না জানি তাহলে কি হবে, আপনার সময় হয়তো ভালো, কিছু সুযোগ কিছু যোগাযোগ আপনার সাথে হবে, আপনি কিন্তু ইগনোর করবেন, আপনি বুঝতেই পারবেন না, ধর ঠিক আছে পরে দেখব। কি হলো, সময় কিন্তু দাঁড়িয়ে থাকে না, চলে গেল। আপনি কিন্তু কোনোরকম ভালো সময় থাকা সত্ত্বেও কোনো লাভ পেলেন না। আর যখন আপনার খারাপ সময়, আপনি জানতে পারবেন আমার দিনটি ভালো না, আপনি যদি অ্যালার্ট থাকেন তাহলে কিন্তু আপনি এটাকে এড়িয়ে যেতে পারবেন, কারণ আপনি সতর্ক থাকবেন যে না, আমার আজকের দিনটি ভালো না, আমি এই কাজটা করব না, এখানে যাব না। আর যখন আপনি জানবেন না তখন কিন্তু যে কোনো কাজ করে বসবেন, আর সেই খারাপটা আপনার সঙ্গে ঘটবে। যে কারণে আমি বলি, আমরা যদি জানতে পারি আমাদের খারাপ দিকটা আমরা আটকাতে পারি, আর যদি আমাদের ভালো দিকটা জানতে পারি সেটা খুব দ্রুত গতিতে আমাদের জীবনে অ্যাপ্লাই করতে পারি। এটা পরীক্ষা করে দেখবেন 100% কাজ করে। অনেকটাই আমাদের উপরে নির্ভর করবে যে আমরা কতটা ভালো কতটা খারাপ থাকবো। যদি জানতে পারি তো, না জানলে সম্ভব না। আমরা সকলেই ভালো থাকতে চাই, চেষ্টাও করি, সাকসেস কি আসে? আসে না, কারণ সময় সাথ দেয় না। আর যখন সময় সাথ দেবে তখন যদি একইভাবে বসে থাকি তাহলে কি হলো, ভালো সময় তো আসলো, চলেও গেল। যে কারণে আমার আলোচনা আপনাদের অ্যালার্ট করা, আপনাদের জানানো যে এই টাইমটা আপনাদের জন্য শুভ, ঝাঁপিয়ে পড়ুন, পরিশ্রম করুন। আর এই টাইমটা আপনাদের জন্য খারাপ, অনেকটাই সতর্ক থাকুন। এটাই হচ্ছে আলোচনার মূল কারণ, আপনাদেরকে অ্যালার্ট করা। তাহলে আসুন এক এক করে সেই বলি। আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং দিনটি সম্পর্কে জানব। তাহলে আগামীকাল 20 সেপ্টেম্বর শুক্রবার, তৃতীয়া তিথি, রেবতী নক্ষত্র, ধ্রুব যোগ, জন্মরাশি মীন। এই গেল আগামী দিনের বিস্তারিত। এবার আসুন এক এক করে রাশি নিয়ে আলোচনা করি। প্রথমেই মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি কিন্তু যথেষ্ট শুভই থাকবে।
দুশ্চিন্তা টেনশনের কারণ নেই, আপনার ইনকাম বৃদ্ধি পাবে, আপনার সঙ্গে ভালো কিছু ঘটবে, আপনি কিছু নতুন খবর পেতে পারেন, আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হয়ে যেতে পারে, যেটা নিয়ে বহুদিন ধরে আপনি ভুগছিলেন, হচ্ছিল না, আগামীকাল কিন্তু সব ক্লিয়ার হয়ে যেতে পারে। এক কথায় বলতে গেলে মেষ রাশির জাতক জাতিকাদের দিনটি শুভ। এরপর বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু ভালো, তবে একটু সতর্ক থাকা প্রয়োজন আছে। পুরো ভালো বলা যাবে না। দুপুর 12টার পর থেকে কিছু সমস্যা আপনার আসতে পারে, সেটা আর্থিক দিক থেকে হতে পারে, মানসিক দিক থেকে হতে পারে, দুশ্চিন্তা টেনশন আসতে পারে যে কোনো কারণে। তাই আপনার অ্যালার্ট থাকা অবশ্যই প্রয়োজন। 12টার পর থেকে একটু সতর্ক থাকবেন, চোখ কান খোলা রাখবেন, অ্যালার্ট থাকবেন, তাহলে দেখবেন আমার এই কথাগুলো আপনারা আটকাতে পারবেন। এটা সম্ভব। আপনি যখন জানতে পারবেন যে আপনার এই দিকটা ভালো নয়, তখন কিন্তু আপনি সেটা আটকাতে পারবেন, এতে কোনো সন্দেহের জায়গায় নেই। আর না জানলে আপনি সেভাবে চলবেন, ঠিক সেই জায়গায় গিয়ে আপনি কিন্তু হোঁচট খাবেন। তাই অ্যালার্ট করার জন্যই এই আলোচনা। এরপর চলে আসুন মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো থাকবে, তবে মিথুন রাশির জাতক জাতিকাদের লাভ রিলেশনে একটু ডিস্টার্ব আসতে পারে বা দাম্পত্য পারিবারিক সুখ শান্তি, অর্থাৎ আপনি বিবাহিত বা অবিবাহিত দুক্ষেত্রেই কিন্তু সমস্যা তৈরি হতে পারে। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর সঙ্গে মতের অমিল, ছোটোখাটো সমস্যা, অশান্তি, লাভ রিলেশনেও কিন্তু ফাটল ধরতে পারে। তাই আপনি যখনই জানতে পারবেন বা এই যে জানলেন প্রোগ্রামটা শুনে, সেইভাবে চলবেন, আটকাতে পারবেন। আমরা যদি চাই আমাদের নেগেটিভ দিকগুলো আটকাতে পারি, পজিটিভ দিকগুলো লুকে নিতে পারি। তাই আপনাদের অ্যালার্ট করাই আমার কাজ। এরপরে চলে আসুন কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের অতি শুভ থাকবে। কর্কট রাশির জাতক জাতিকাদের কিন্তু আর্থিক উন্নতি হবে, ইনকাম বৃদ্ধি পাবে এবং আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। আপনি কিন্তু নতুন কিছু করতে পারবেন বা নতুন কোনো যোগাযোগ আপনার সাথে তৈরি হবে, যে যোগাযোগ আপনার জীবন বদলে দিতে পারে। তাই এই কথাগুলো বলার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে তৈরি থাকার জন্য, আপনাদের অ্যালার্ট থাকার জন্য যে আপনাদের কিন্তু পজিটিভ সময়, ভালো সময়। এই পজিটিভ এবং ভালো সময়টা ভালো কাজে ব্যবহার করলে তবেই কিন্তু সাকসেস পাবেন, তা না হলে সম্ভব নয়। তাই আশা করি অবশ্যই আপনারা আলোচনা শোনার পর সেইভাবে তৈরি থাকবেন। আপনার ভাগ্যের পরিবর্তনও হতে পারে হঠাৎ করেই কোনো না কোনো দিক থেকে। এরপরে চলে আসুন সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু বলবো যথেষ্ট পজিটিভ সময়, ভালো সময়। আপনারাও কিন্তু আপনাদের মতো করে চলতে পারবেন। অর্থ আপনার হাতে এসে ধরা দিতে পারে যে কোনো জায়গা থেকে এবং আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো, স্বপ্ন পূরণ হবে। একটা দিনে এত কিছু বুঝতেই পারছেন। সম্পূর্ণ অ্যালার্ট থাকুন। আপনার জন্য আগামীকাল দিনটি অতি শুভ। এই শুভ দিনে অ্যালার্ট থাকলে আপনার জীবনে বহু কিছু ঘটতে পারে। আর আমার কাজ আপনাদের অ্যালার্ট করা, অ্যালার্ট করার চেষ্টা করলাম। অবশ্যই অ্যালার্ট থাকুন এবং সারাটা দিন আপনার জন্য যে পজিটিভ আছে সেগুলোকে গ্রহণ করুন এবং চোখ কান খোলা রাখুন, কারোর মারফত আপনার ভাগ্য বদলাতে পারে। এরপর চলে আসুন কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কিন্তু দিনটি শুভ থাকবে, যথেষ্ট পজিটিভ থাকবে। আপনারা আপনাদের মতো করে চলতে পারবেন। আপনার যদি কন্যা রাশি হয় তাহলে আপনার আটকে থাকা কাজ ক্লিয়ার হবে, ইনকাম বাড়বে, স্বাস্থ্য ভালো থাকবে, সুখ শান্তি বজায় থাকবে, সব কিছু ভালো থাকবে। তবে এখানে আপনার কোটি কোটি টাকা আসবে তা নয়, শুধু সুখ শান্তিটা বিরাজমান থাকবে। আর অ্যালার্ট যদি আপনি থাকতে পারেন আরও বেটার থাকতে পারবেন, কারণ দিনটি অতি শুভ। এরপর চলে আসুন তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের কিছু সতর্ক আমি করব। তুলা রাশির জাতক জাতিকারা একটু চোখ কান খোলা রাখবেন, অ্যালার্ট থাকবেন, তা না হলে কিন্তু হঠাৎ করেই ক্ষতির সম্ভাবনা দেখা দিতে পারে। ক্ষতিটা কি হতে পারে? আপনার ব্যবসা করছেন, কোনো লস হয়ে যেতে পারে, যে কারণে আপনার টেনশন আসতে পারে, বা আপনি কোনো একটি জায়গায় গিয়ে একটা সমস্যায় পড়ে যেতে পারেন, যেখান থেকে আপনার কিছু অর্থ ক্ষতি হতে পারে। উটকো ঝামেলায় পড়ে গিয়ে কেস খামারিও হয়ে যেতে পারে, সেখানেও কিছু অর্থ যেতে পারে। তো এগুলো হঠাৎ করে আপনার সঙ্গে ঘটতে পারে আগামীকাল। আপনি যখন জানতে পারবেন, মানে এই প্রোগ্রামটা দেখার পর, এগুলো আটকানো সম্ভব। কারণ আপনি যখন অ্যালার্ট থাকবেন তখন নিশ্চয়ই এই কাজগুলো করবেন না, যে কাজগুলো করলে আপনার এই সমস্যাগুলো আসবে, তখনই কিন্তু আপনি অনেকটা সেফটি থাকবেন, ভালো থাকবেন। যে কারণে আমার আলোচনা প্রত্যেকটা দিন আপনাদের বোঝানোর চেষ্টা করি এবং অ্যালার্ট করার চেষ্টা করি। এরপরে চলে আসুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদেরও কিন্তু সতর্ক থাকতে হবে। বৃশ্চিক রাশি সতর্ক থাকতে হবে স্বাস্থ্য নিয়ে। আপনার ইনকাম ভালো থাকবে, সব কিছু ভালো থাকবে, স্বাস্থ্য আপনার সাথ নাও দিতে পারে। হঠাৎ করেই দেখবেন মাথা যন্ত্রণা, গ্যাস, পেটের কোনো পেন হতে পারে, বা এসব কিছুই হলো না, হঠাৎ চোট লাগা, আঘাত লাগা, যে কারণে আপনার কিছু সময় নষ্ট হতে পারে। অর্থাৎ স্বাস্থ্যের যত্ন নিতে হবে, যথেষ্ট ভালো থাকবেন, তা না হলে কিছু সমস্যা আপনার কিন্তু দেখা দেবে। এরপর চলে আসুন ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকবে আগামীকাল। কারোর মারফত আপনার ভাগ্য বদলাতে পারে। হয়তো সেই কোনো ব্যক্তি আপনাকে কোনো ভালো বুদ্ধি পরামর্শ দিল, বা ব্যবসা আইডিয়া দিল, বা যে কোনোভাবে আপনার শুরুয়াতটা আগামীকাল হয়ে যাবে। দেখুন, একদিনে ভাগ্য বদলানো তো সম্ভব না, কিন্তু শুরুয়াতটা হবে। তারপর থেকে আপনাকে আর পিছনে তাকাতে হবে না এবং আপনার কিন্তু সমস্ত আটকে থাকা কাজ ক্লিয়ার হবে। অতি শুভ ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু হতে চলেছে। এরপরে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট পজিটিভ থাকছে। মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু অবশ্যই প্রাপ্তিযোগ ঘটতে পারে। আপনারা যদি চোখ কান খোলা রাখতে পারেন, অনেক কিছু উপলব্ধি করতে পারবেন। আপনাদের জন্য অনেক কিছু অপেক্ষা করছে। আগামীকাল দিনটি অতি শুভ, তাই অ্যালার্ট থাকার অনুরোধ রইল। অ্যালার্ট থাকুন, আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন কি কি সুযোগ সুবিধা আপনি পেতে চলেছেন। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের কিন্তু সতর্ক থাকতে হবে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের রিলেশন খারাপ হতে পারে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই রিলেশনের দিক থেকে কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকতে হবে। রিলেশন যে কোনো কারোর সাথে হতে পারে, আপনার বসের সাথে খারাপ হতে পারে সম্পর্ক, আপনার বন্ধু বান্ধবীর সাথে খারাপ হতে পারে, আপনার লাভ রিলেশন খারাপ হতে পারে, মা বাবা ভাই বোন তাদের সাথে সম্পর্ক খারাপ হতে পারে। তাই এই জায়গাগুলো আপনাকে অনেকটাই অ্যালার্ট থাকতে হবে। এরপর সর্বশেষ মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের যথেষ্ট পজিটিভ থাকবে। মীন রাশির জাতক জাতিকারা কারোর মারফত ভাগ্য বদলাতে পারে, কারোর সহযোগিতা, কারোর হেল্পে আপনার কিন্তু কর্মের সন্ধান বা কর্মের দিকটা অনেক উন্নতি হতে পারে, যার কারণে আপনি কিন্তু সর্বদাই হ্যাপি থাকতে পারেন। সব মিলিয়ে বললে মীন রাশির জাতক জাতিকাদের আগামীকাল পজিটিভ থাকছে এবং ভালো থাকছে। আশা করি বুঝতে পেরেছেন। এই যে দৈনিক রাশিফল নিয়ে 20 সেপ্টেম্বর নিয়ে বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি আপনারা সেইভাবে বুঝে শুনে চলতে পারেন, ভাগ্য কিন্তু বদলাবে। আজ সেই পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।